Hello everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ছিল সেই দিন মঙ্গলবার, আমরা বেরিয়ে পড়ছিলাম পুজো দিতে। তো কোথায় পুজো দিতে যাচ্ছি সবটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে দাও না, তো ঝটপট করে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম, আমি, বাবা, মা। তো আমরা এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি। আর সামনে একটা বিয়ে বাড়ি ছিল, সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বাইরের গেটটা বেশ সুন্দর ছিল, তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে কিছু জিনিসপত্র, পান, মিষ্টি এইগুলো সব কিনে নিয়ে এসেছিলো। বাবা ওইদিকে হচ্ছে কি মিষ্টি নিয়ে এসে মাকে দিচ্ছিল। তো আমরা যাচ্ছি আজকে বাজরাংবালির মন্দিরে, তোমরা দেখতেই পাবে। তো আমাদের এই মন্দিরটা দলনঘাটায় ডায়মন্ড হারবারে, অনেকেই জানো, যারা জানো না তোমরা একবার আসতে পারো মঙ্গলবার কি শনিবার করে, খুব ভালো লাগে এখানে এই মন্দিরটাই এলে, খুব সুন্দর পুজো হয়। তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে দেখাচ্ছি। তো এই যে ঠাকুর তোমরা দেখে নাও। আর এই যে মন্দিরের আশেপাশে এরকম পাথরের কিছু মূর্তি ছিল, মানে দেওয়ালে খোদাই করা ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর সুন্দর ফটো ছিল, কেমন লাগছে তোমরা অবশ্যই জানি। আর তোমরা একবার পারলে এখানে ঘুরে যেও, মন্দিরটা খুবই সুন্দর। তো তারপরে পুজো শুরু হয়ে গিয়েছিল, তোমরা পুজোটা দেখো, বেশি কথা বলবো না। তো পুজোর পর এখানে হচ্ছে কি আমাদের যে পুজো দেওয়া হয়েছিল ডালাটা, সেটা নিয়ে নিচ্ছিল। তারপর পুজো দিয়ে আমরা চলে গিয়েছিলাম চাঁদনিদের বাড়ি, মানে চাঁদনি ছিল মামার বাড়ি, তোদের মামার বাড়ি চলে গিয়েছিলাম। অনেকদিন পর ওর সঙ্গে দেখা হলো। এই যে আমরা খুব মজা করছিলাম, খেলছিলাম, ওর সঙ্গে গল্প করছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এরকম ভিডিও দেখতে হলে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।